Download this music on yellow tunes dot net.
আমরা এখন কথা বলে নেব পণ্ডিত স্বপন সেনের সঙ্গে। ডান্স স্টাডি গ্রুপের আজকে অ্যানুয়াল ফাংশন, আপনার কাছ থেকে জানতে চাইবো আপনার সুচিন্তিত মতামত আজকের এই অনুষ্ঠান সম্পর্কে।
আমি ঈশ্বরের আশীর্বাদ ধন্য স্বপন সেন আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে বলতে বাধা নেই, আজকের ডেটটা আমার কাছে বিরাট উল্লেখযোগ্য একটি দিন, কারণ এই ড্যান্স স্টাডি গ্রুপ, যার কর্ণধার ডাইরেক্টর প্রেরণা ঘোষ, আমার পরিবারের কন্যা, ভীষণ রক্ত দিয়ে আজকে এই অনুষ্ঠানটা করেছে এবং চারদিকে ভীষণভাবে এটা আলোড়িত হয়েছে। সারা ভারতবর্ষ থেকে আমার কাছে ফোন এসছে, হোয়াটসঅ্যাপ এসছে যে ড্যান্সের ইনস্টিটিউশন ঠিক মতন আমি তো যে কটা উল্লেখযোগ্য আছে তার মধ্যে এই ড্যান্স স্টাডি গ্রুপকে আমি একদম নাম্বার ওয়ান টু এর মধ্যে রাখলাম। আমি গিটারটা শুরু করেছিলাম শখেই, তখন সত্যি ভাবিনি ঈশ্বর আমাকে স্বপন সেন করবে এবং দশ হাজার অ্যাওয়ার্ড পেয়ে ভারতবর্ষের সব শিল্পীকে আমি পেলাম, আন্তর্জাতিক সম্মান, পশ্চিমবঙ্গ সম্মান। সবচেয়ে বড় কথা, লতা, আশা, কিশোর, রফি, সলিল চৌধুরী, আর ডি বর্মন, সত্যজিৎ রায়, সন্ধ্যা মান্না, হেমন্ত, উত্তম কুমারের সঙ্গে আমি তিনটে বইতেই কাজ করে ধন্য। একটি কথা বলবো, ড্যান্স স্টাডি গ্রুপ অনেক দূর যাবে, এইটা আমি কনফিডেন্স। এ কোথায় থামবে আমার বলা শক্ত। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম, এ প্রেরণা ঘোষ আমার আমার একদম মানে অন্তর দিয়ে করেছে।
Thank you, thank you, thank you.
আমি চিরকাল এই গ্রুপের অভিভাবক হিসেবে রইলাম, পণ্ডিত স্বপন সেন।
স্টাডি সেন্টারে আজকে সিক্সটিন অ্যানুয়াল এডিশন, তো এই অনুষ্ঠানে আসতে পেরে আপনার কেমন লাগছে?
আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আর প্রেরণার সাথে তো আজকের সম্পর্ক নয়, বিগত আট বছর ধরে আমার মেয়ে প্রেরণার কাছে শেখে, খুব ছোট্ট বয়স থেকে। ওর হাতে খড়ি এখানে, এবং যা শিখেছে সবটাই প্রেরণার জন্য। এবং টিচার হিসেবে শুধু নয়, এখন যেহেতু একটু বড় হয়েছে তাই অনেকটা বন্ধুর মতন করে মেশে, তাই খুবই ভালো লাগে। এটা কোনো আলাদা মানে খুবই আনন্দের বিষয় যে একটা জায়গায় পারফর্ম করছে।
আহ, একজন গার্জিয়ান হিসেবে আহ, মেয়েকে ডান্স স্টাডি সেন্টারে মানে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনি কতটা satisfied?
Ninety nine percent satisfied, কারণ মেয়ের শুধুমাত্র নাচ নয়, সবটাই নাচ সম্পর্কে নলেজ এবং তার এক্সপ্রেশন, তার প্রেজেন্টেশন, ইচ অ্যান্ড এভরিথিং ওর জন্য। আর এত প্রোগ্রাম হয় আমাদের মানে সেন্টারে, তাতে কি হয় যে কনফিডেন্স লেভেলটাও অনেকটাই ওদের বেড়ে গেছে। খুব ভালো লাগে।
Thank you.
নমস্কার, আমার নাম দেবাদৃতা ভৌমিক। আমি শ্রীমতী প্রেরণা মিত্র ঘোষের কাছে নাচ করি। শুধু আমি নয়, আমার মেয়েও করে। আমরা মূলত এখানে ক্রিয়েটিভ ডান্স ফর্মটাই শিখি। খুব সুন্দর একটা পরিবেশ এখানকার এবং আমার এখানে ষোলোতম অ্যানুয়াল, আজকে যে প্রোগ্রামটি, এখানে ষোলোতম অ্যানুয়াল প্রোগ্রামে আমার চার বছর হয়ে গেল এখানে আমি পারফর্ম করছি। আমার মেয়েরও ওরকমই ভীষণ সুন্দর অভিজ্ঞতা, অসম্ভব স্নেহ নিয়ে ম্যাম আমাদেরকে শেখান।
তুমি কি কি ডান্স ফর্ম এখানে শিখেছো ডান্স স্টাডি সেন্টার?
এখানে আমরা মূলত ক্রিয়েটিভ করি, ইন্ডিয়ান ক্রিয়েটিভ, ওড়িশি, আমার মেয়ে ওড়িশিটা করে, হ্যাঁ, এবং আরও নানান ধরনের বলিউড মিউজিক বিভিন্ন রকমের পদ্ধতি।
যারা আগামী দিনে ডান্স স্টাডি সেন্টারে আসতে চাইছে তাদের জন্য কি বলবে?
অবশ্যই আসুন, কারণ ম্যামের পদ্ধতি ভীষণ সুন্দর। ম্যাম আমাদের যে স্নেহ ভরে আমাদেরকে শেখান সেটা আমাদের জন্য অনেক। আমাদের ভুল ত্রুটিগুলো এত সুন্দরভাবে উনি রেকটিফাই করে দেন, যেটা আমাদের মতন মেয়েদের জন্য খুব দরকার।
Thank
প্রেরণা আমার অত্যন্ত স্নেহের এবং অত্যন্ত গুণী মেয়ে। ও যাদের যাদের এইখানে ক্লাস করে, প্রথম যখন ক্লাস শুরু করে তখন থেকেই আমি ওকে দেখছি। আজকে উত্তরোত্তর ওর কলেবর বৃদ্ধি পেয়েছে এবং আমরা ওর সঙ্গে থেকে আমাদের ভালো লাগে এই কারণে যে ও প্রচণ্ডভাবে ও লড়াই করে ডান্স স্টাডি গ্রুপটাকে নিয়ে। আমার মনে হয় ডান্স স্টাডি গ্রুপের যারা শিক্ষার্থী ওর কাছে যারা শেখে তারা উপকৃত হয় খুব। এবং আমি ব্যক্তিগতভাবে আমি বলতে পারি যে আমি ওর এই জন্মলগ্ন থেকে ওর অনুষ্ঠানে আমি আসি, আমার যাই কাজ থাক আমি উপস্থিত হই এবং আমার খুব ভালো লাগে।
স্যার, মূলত সারা সারা কলকাতাতে ছড়িয়ে আছে বিভিন্ন সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে ছাত্রছাত্রীরা তাদের যা প্রতিভাটা তুলে ধরে। ডান্স স্টাডি সেন্টার অন্যান্য সাংস্কৃতিক কেন্দ্র থেকে কতটা আলাদা?
ডান্স স্টাডি সেন্টার আলাদা, দেখুন অনেক সাংস্কৃতিক কেন্দ্রের সঙ্গে আমি জড়িত, কাউকে আমি আলাদাভাবে কিছু ওইভাবে বলতে পারাটা আমার উচিত না, কিন্তু ডান্স স্টাডি গ্রুপের প্রেরণা বা ওদের যে সংস্থা, সেই সংস্থার সঙ্গে আমি এমনভাবে ওতপ্রোতভাবে জড়িত, আমি ওইটাকে আমার নিজের সংস্থাই মনে করি। কিন্তু ডান্স স্টাডি গ্রুপের যে আন্তরিকতা, আন্তরিকভাবে ও বাচ্চা থেকে যারা ম্যাচিওর তাদের যেভাবে শেখায়, সেটা কিন্তু খুব আকর্ষণ করে আমাকে এবং আমি লক্ষ্য করি অন্যান্য যারা থাকেন তাদেরও আকর্ষণ করে।
ধন্যবাদ।
আজকে ডান্স স্টাডি গ্রুপের অ্যানুয়াল প্রোগ্রাম, প্রত্যেকবারের মতো আমরা হাজির হয়েছি STV বাংলার পক্ষ থেকে। তো আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনি কি বলবেন একজন কর্ণধার হিসেবে?
ধন্যবাদ। আমি প্রেরণা ঘোষ, ডান্স স্টাডি গ্রুপ আমার ইনস্টিটিউশন, যেটা আমার সিক্সটিন্থ অ্যানুয়াল প্রোগ্রাম আজকে। আমার নর্থের ব্যাচ, সাউথের ব্যাচ এবং অনলাইন যারা স্টুডেন্টস আছে সবাইকে মিলে আজকে অনুষ্ঠানটা। আজকে মূলত আমার প্রথমে ব্যাচ ওয়াইজ যেগুলো আছে নাচের সেগুলো পরপর হবে। তারপরে আমি আমার ডান্স গুরু শ্রীমতী অমলা শঙ্কর, তাকে একটা ট্রিবিউট দিয়ে আমি যা শিখেছি তার কাছে এবং তার নিজস্ব যে কোরিওগ্রাফি, মিসিং ইউতে আমরা যে কোরিওগ্রাফি, আন্টির করা কোরিওগ্রাফি, আমরা বড় আন্টি বলি, সেই বড় আন্টির কোরিওগ্রাফি ওদের করাচ্ছি এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। তারপরে অনেক গানের গুণী শিল্পী আছেন, তাদের অনুষ্ঠান আছে এবং আমার নাচের যারা আছেন ছোট বড় মিলিয়ে আজকে অনুষ্ঠান।
এখন আমরা কথা বলে নেব শিল্পী মৌ গুহর সঙ্গে। আহ, মোদি, ডান্স স্টাডি সেন্টারের আজকে সিক্সটিন এডিশনের প্রোগ্রাম এবং সেখানে তুমি একজন অতিথি শিল্পী হিসেবে এসছো। আহ, এই স্টাডি সেন্টার সম্পর্কে তোমার ব্যক্তিগত মতামত যদি তুমি একটু বলো।
ড্যান্স স্টাডি সেন্টার যেটি, সেটি আমাদের খুব প্রিয় প্রেরণা। তো প্রেরণার সঙ্গে বেশ কয়েকবার আমরা আমি এই অনুষ্ঠানে সঞ্চালনা করেছি। আর যেটা দেখেছি যে ও ভীষণ রকমভাবে স্টুডেন্টদের সঙ্গে মিশে গিয়ে সমস্ত যে ওর ক্রিয়াকলাপ বা কার্যকলাপ বলো সেগুলোর সঙ্গে সংযুক্ত থাকে। আর সবচেয়ে বড় কথা, অনেক রকম তো এখন ইনস্টিটিউট, প্রচুর ইনস্টিটিউট, যে ইনস্টিটিউটে নাচ গান শেখানো হয়, তো তার থেকে ডান্স স্টাডি সেন্টার আমার মনে হয় একটু আলাদা। এই জন্য ওরা কিন্তু শুধুমাত্র, এটা যেহেতু পারফর্মিং আর্টস আমরা সকলেই জানি, যত বেশি পরিমাণে আমরা আমাদের মেলে ধরতে পারবো তত কিন্তু আমাদের জায়গাটা অনেক পরিষ্কার হবে, স্বচ্ছ ধারণা হবে। তো এই জায়গা থেকে প্রেরণার একটা বিশেষ, আমি বলবো বিশেষত্ব, ও কিন্তু এই ডান্স স্টাডি সেন্টারকে নিয়ে সারা পশ্চিমবঙ্গ ঘুরে বেড়ায়, যাতে ওর স্টুডেন্টরা ভালো ভালো কাজ করতে পারে এবং সকলের কাছে পৌঁছে যায়।
তুমি দীর্ঘদিন শিল্প সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত। আজকে ডান্স স্টাডি সেন্টারে যারা ভবিষ্যতে প্রতিভা, তাদের জন্য কি বলবে?
তাদের জন্য বলবো, দেখো লেখাপড়া তো নিশ্চিতভাবে আছে, তাদের বাবা মাদেরও বলবো লেখাপড়া তো করবেই, সেটা থাকবেই, কিন্তু একটা সময় গিয়ে লেখাপড়া হঠাৎ করে আমাদের একটা জায়গায় দাঁড় করিয়ে দেয়। আমরা হয়তো অনেক যাকে বলে ক্যারিয়ার সেটা তৈরি করে ফেলি, লেখাপড়া দিয়েই হয়তো করি, কিন্তু এই যে মা সরস্বতীর একটা আলাদা বরদান, কিন্তু এগুলো সবার জন্য এগুলো থাকে না। এই ছোট্ট ছেলে মেয়েদের আপনারা জুড়ে থাক রাখুন এই সমস্ত সংস্কৃতির সঙ্গে, ওদের না ভালো রাখবে। এই যে কিছুক্ষণ আগেই বিপ্লবের সঙ্গে কথা হচ্ছিল যে আমরা বড় হতে গেলে কি আর একজনকে ছোট করে দেখতে হয়, সেটা কিন্তু কখনো দেখতে হয় না। কারণ আর একজনকে যখনই আমি বড় চোখে দেখব, সেও কিন্তু মানে সমাজটা একটা আয়নার মতো, সেও কিন্তু আমাকে ঠিক তেমন চোখেই দেখবে। আর এটা তৈরি হয় সুস্থ সংস্কৃতির সঙ্গে বেড়ে উঠলে, সেই বেড়ে ওঠাটা ভীষণ জরুরি। তাই অবশ্যই ডান্স স্টাডি সেন্টারে যারা এখন শিখছে, যারা ছোট, তারা ভালোবেসে এই নাচটা করুক, সেটাই চাই।
Thank you.